আজকে আমরা যে বিষয়টা নিয়ে মানববন্ধনে এসেছি, এটা আসলে খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়। জুলাই যোদ্ধাদের, অর্থাৎ জুলাই বিপ্লবে যারা ভূমিকা রেখেছিল, সেই বিপ্লবে যারা ভূমিকা রেখেছিল তাদের যে নামের তালিকা প্রকাশ করা হয়েছে লোহাগড়া উপজেলায়, আমরা মনে করি এখানে কারচুপি করা হয়েছে, স্বজনপ্রীতি করা হয়েছে। প্রকৃত ত্যাগী যারা ছিলেন, আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছিলেন, সতেরো বছরে বিএনপির আন্দোলন সংগ্রামের সাথে হানি টেনে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট সরকারের, আওয়ামী ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি তারা অনেকেই এখানে নেই। যে তালিকাটা হয়েছে এই তালিকাটায় আমাদের ত্যাগী নেতাকর্মীকে বাদ দেওয়া হয়েছে। আমরা চাই এটা আবার পুনর্বিবেচনা করা হোক, কর্তৃপক্ষ যেন এটাকে যথাযথভাবে মূল্যায়ন করে প্রকৃত আহত ব্যক্তিদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দিয়ে এই তালিকা করা হোক।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আমরা জেনেছি আমরা জেনেছি যারা প্রকৃত যোদ্ধা তাদেরকে বাদ দিয়ে যারা মাঠে ছিল না, যারা প্রকৃত যোদ্ধা না, তথ্য গোপন করে ভুয়া ব্যক্তি মানে ব্যক্তিদের দিয়ে তাদেরকে দিয়ে এই কমিটিটা করা হয়েছে এবং তাদের তালিকা করা হয়েছে। আমি এই তালিকার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং
আমাদের একটা প্রশ্ন, এই তালিকা কারা করেছে আপনারা কি জেনেছেন এবং কিভাবে করা হলো?
না, এই তালিকা সম্পর্কে আমরাও অবগত না, তবে আমরা শুনেছি বিগত যে ইউনো মহোদয় ছিলেন তার আমলে এটা করা হয়েছে। আমি মনে করি যদি সেটা হয়ে থাকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। বিগত ইউনো সাহেব অর্থাৎ জহিরুল হক সাহেব ছিলেন, ওই সময় এই তালিকাটা হয়েছে আমার কাছে, আমি যতটুকু জেনেছি। আমার কথা হচ্ছে তাই যদি হয়ে থাকে তাহলে প্রশাসন যেন সঠিক তথ্যপত্র দিয়ে সঠিক তালিকা প্রকাশ করে, তাদের কাছে আমাদের জোরদার দাবি, এবং গোয়েন্দা সংস্থার মাধ্যমে যেন এই সঠিক তালিকা বের করে, আমরা এটা চাই।
এই তালিকা মামা
এখানে তো আপনারা জুলাইতে সম্মুখ ভাগে থেকে আপনারা আন্দোলন করেছিলেন, তাহলে কেন আপনাদেরকে বাদ দিয়ে কমিটিটা করা হয়েছে?
জি, এটা আমার কাছে মনে হয়েছে নিশ্চিত একটা কারসাজি, অর্থাৎ যারা মাঠে ছিল তাদেরকে বাদ দিয়ে হেয় প্রতিপন্ন করে রাজনৈতিক বলেন, সামাজিক বলেন, বিভিন্নভাবে হয়তোবা আমাদেরকে চক্রান্তের মাধ্যমে বাদ দেওয়া হয়েছে। এবং আমরা চাই যে যারা ভিডিও ফুটেজে ছিল, যারা প্রকৃত তথ্যপত্র ছিল, আমরা যারা আন্দোলন করেছি প্রকাশ্যে সবাই জানে, তার প্রমাণ দিয়ে।
মামা আমি একটা উত্তরটা আপনারা দিই, কারণ ওখানে আপনি সাংবাদিক হিসেবে প্রথম থেকে শুরু পর্যন্ত কিছু ছিলেন, ওই আন্দোলনে কারা ছিল না ছিল এটা আপনার ভিডিওতে আছে এবং সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল আছে এবং এটা আপনিও জানেন। এবং আর এই যে লিস্টটা দিছে, এই লিস্টটার সাথে জড়িত আমাদের যতটুকু জানা সমন্বয়ক দাবিতে যে একজন করে তার কাছে হয়তো আপনারা ফোনের মাধ্যমে জানতে পারবেন এবং আরো তথ্য থাকতে পারে ইউএনও অফিসে। আপনাদের কাছে আমাদের একটু অনুরোধ, আপনারা সাংবাদিক ভাইরা আসছেন এখানে, আপনারা সঠিক তথ্য ভিত্তি করে যেখানে যা প্রয়োজন, যেখানে যা পাইলে হয়তো গেলে আপনারা এই তথ্যটা হাসিল করতে পারবেন, পাবেন, সেটা আপনাদের দায়িত্ব।
নোয়াগ্রামের একটা ছেলে গুলিবিদ্ধ হয়েছে, তার নাম নেই, এরকম হাজারো হাজারো আছে।
এবং
কিন্তু আমরা যাতে সঠিক তথ্য প্রকাশ করা হোক, আমাদের এটাই দাবি, সঠিক তথ্য প্রকাশ করা হোক।
নোয়াগ্রাম ইউনিয়নের ছোট ভাই বাংলা কলেজের ছাত্র আজিজুর, সে তার স্প্লেন্ডার গুলি এবং সে হাসপাতালে তো ট্রিটমেন্ট হয়েছে এবং তার কাগজপত্র আমাদের নড়াইল ডিসি অফিসে গত এক বছর ধরে ঘোরাঘুরি করতেছে এবং তার কোনো লিস্ট, এই লিস্টে নাম নাই, নাম নাই। তার ছবিও আমরা কালেকশন এবং দেখলাম যে ভাইরাল হয়েছে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরেকটা কথা বলতে চাই। আমার আজকে লোহাগড়া উপজেলার সম্মুখে দাঁড়িয়েছি। আগামীতে এর যদি কোনো সুরাহা নয়, আমরা ডিসি অফিসে মানববন্ধন করব এবং ডিসি বরাবর স্মারকলিপি দিব এবং এটা জেলা পর্যায়ে আমাদের এই মানববন্ধন যেটা বলেন আন্দোলন বলেন আমরা নিয়ে যাব। আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বেরিয়ে আসুক, সত্য সঠিক ব্যক্তিদের নামের তালিকা প্রকাশ হোক।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।